বাংলার জন্য সন্ধি বিপরীত শব্দ সমাস একথা প্রকাশ বানান বাগদারা সমর্থক শব্দ কারক সাহিত্য এই অবশ্যই বাংলার জন্য পড়ে যাবেন কোথায় থেকে পড়বেন আপনার কাছে কোনো বই থাকে সেই বইটা থেকে পড়ে যেতে পারেন অথবা নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ এই বইটা থেকে আপনি ভালো করে পড়ে যেতে পারেন এবং গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটা থেকে দুইটা বই থেকে পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন বাংলা কমন পাবেন বইগুলো কোথায় পাবেন আপনি যে কোনো লাইব্রেরিতে খোঁজ নিলে সবগুলো বই পাবেন হয়তো বা প্রাইজ রাখবে চার হাজার টাকা তবে সবগুলো বইয়ের পিডিএফ যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেন তাহলে পিডিএফ মূল্য রাখবো একশো টাকা যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন সবগুলো বইয়ের পিডিএফ পেয়ে যাবেন সবগুলো বইয়ের পিডিএফ যদি আপনি এই টপিকস অনুযায়ী নিজের মতো নোট তৈরি করে পড়তে পারেন একশো পার্সেন্ট আপনি পরীক্ষায় পাস করতে পারবেন ইংরেজির জন্য কোন কোন টপিক্স পড়বেন আইটেম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব এই টপিকগুলো খুব ভালো করে পড়ে যাবেন

গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটাতে যে সাধারণ জ্ঞানগুলো দেওয়া আছে এটাই এনাপ সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এবং সমসাময়িক বিষয়গুলো থাকবে আর পাশাপাশি আপনার ড্রাইভার রিলেটেড যদি সাধারণ জ্ঞানে দশ মার্কের প্রশ্ন আসে সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার রিলেটেড পাঁচ মার্ক প্রশ্ন থাকবে যদি বিশ মার্কের সাধারণ জ্ঞান থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পাঁচ থেকে দশ মার্কের ড্রাইভার রিলেটেড সাধারণ জ্ঞান থাকবে যেটা এই বইটাতে যথেষ্ট পরিমাণ দেওয়া আছে ভালো একটা সাপোর্ট পাবেন যারা বইগুলা সংগ্রহ করে নিতে পারেন সংগ্রহ করে নেবেন যে কোনো লাইব্রেরি থেকে যদি বই সংগ্রহ করার মতন সামর্থ্য না থাকে তাহলে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন এবার আলোচনা করব প্রশ্ন নিয়ে প্রশ্ন কেমন আসে প্রশ্ন ঠিক এমন আসবে রিটেন পদ্ধতিতে এক কথায় উত্তর দিতে হবে যেমন এখানে বলা হচ্ছে মেট্রোল সম্পর্কে লেখুন পাঁচটা বাক্য লিখতে বলা হয়েছে আপনি এখন যদি মেট্রোল সম্পর্কে বলা হয় পাঁচটা বাক্য কি লিখতে পারবেন না অবশ্যই পারার কথা এই যে অনুচ্ছেদ গুলো যে থাকে যেগুলো আপনি যদি বানিয়ে লিখতে পারেন তাহলে ভালো আর বানিয়ে লিখতে না পারেন তাহলে জব হবে কারণ যে কোনো জিনিস আপনার চোখের সামনে আসলে ওইটা নিয়ে আপনার কল্পনা শক্তি থাকতে হবে দুই চার পাঁচ বাক্যে লেখার মতন এখন মেট্রো রেল সম্পর্কে অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো তথ্য দিয়ে লিখতে পারেন যেমন মেট্রো রেল বাংলাদেশের অর্থনীতিতে কি গুরুত্ব ফলেছে মেটেরিয়ালটা কোথায় অবস্থিত কত কিলোমিটার দর্গ আনুসাংগিক বা মানুষের এটা মেটেরিয়াল ব্যবহার করে কি সুবিধা হচ্ছে এই সব বিষয়গুলো কিন্তু অ্যানসার করলে আপনাদের কিন্তু মেটেরিয়াল সম্পর্কে পাঁচ বাক্য হয়ে যাবে এরকম যে মেটেরিয়াল আসবে আপাতত এমন না মানে মেটেরিয়াল এই যে অনুচ্ছেদে এখানে আসছে এরকম কিন্তু আসতে পারে অন্য কোন টপিকস দিতে পারে যেমন পদ্ধতি আসতে পারে অথবা বর্তমান সরকারের যে কোনো একটা বিষয় নিয়ে দিতে পারে এরপর আসি সন্ধি বিচ্ছেদ করুন সন্ধি থেকে প্রশ্ন এসেছে অর্থসবাক্য রচনা করুন অর্থাৎ বাকধারা থেকে প্রশ্ন এসেছে এক কথা প্রকাশ করুন এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে বিপরীত শব্দ লেখুন বিপরীত শব্দ থেকে প্রশ্ন এসেছে শুদ্ধ বানান লেখুন শুদ্ধ বানান থেকে প্রশ্ন এসেছে প্রশ্নগুলোর উত্তর লেখুন মানে সাহিত্য থেকে প্রশ্ন এসেছে যেমন ক্যাপটি প্লেডি এর লেখক কে মাইকেল মধুসূদন দত্ত গাজী মিয়ার বসতনি কাট গন্তরেসতাকে অসীম মশার পোষণ কোনিকা কাব্য গন্তরেসতাকে রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম রচিত একটি উপন্যাসের নাম লেখুন বাঁধনহারা বাংলা সাহিত্যের কয়েকটি কিন্তু এই যে এক কথায় উত্তর এইগুলা কিন্তু খুব ভালো করতে হবে যেমন অনুচ্ছেদ যদি আপনি খুব খারাপ করে লেখেন পাঁচের মধ্যে সর্বনিম্ন তিন পাবেন খুব ভালো করে লিখলে চার পাবেন আপনি লিখতে পারবেন এই অনুচ্ছেদ গুলা কিন্তু লিখতে পারবেন যে করেই কিন্তু এই সব জিনিসগুলো যদি আপনার পড়া না থাকে ভালো করে তাহলে অবশ্যই আপনি লিখতেও পারবেন না মার্কও ভালো ওঠাতে পারবেন না আপনাকে এই টপিক্সগুলা কিন্তু ভালো করে পড়তে হবে কোথা থেকে পড়বেন গাড়ি চালক ড্রাইভার জব এই বইটা থেকে পড়তে পারেন অথবা আপনার নিজস্ব কোনো বই থাকলে সেখান থেকে পড়ে নিতে পারেন ইংরেজির জন্য প্যারাগ্রাফ এনভায়রনমেন্ট পলিউশন এনভায়রনমেন্ট পলিউশন সম্পর্কে আপনাকে যদি পারেন লিখে আসবেন আর যাদের মুখস্থ করার এবিলিটি নেই তারা প্যারাগ্রাফ লেখার দরকার নেই মানে যাদের মুখস্থ করার এবিলিটি আছে বা যারা বানিয়ে লিখতে পারবেন আলহামদুলিল্লাহ যারা বানিয়ে লিখতে পারবেন না তারা এই টপিকস এই ধরনের টপিকগুলা ছেড়ে দেবেন কারণ এগুলো কিন্তু আপনি কোনো বই থেকে খুব কমন পাবেন না এই কারণে চিন্তা করবেন যে এই যে নিচের টপিকগুলো এইগুলো ভালো করে এখানে কি বলা হয়েছে ফিল ইন দা ব্ল্যাঙ্কস ফিল ইন দা ব্যালান্সের মধ্যে সব সময় আসে প্রিপজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব থেকে এরপর টেন্সুলেশন থেকে কিন্তু প্রশ্ন আসে টেন্সুলেশন অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে এবং নিয়মিত শর্টসার বিষয় এগুলো নিয়মিত শর্টসারগুলো আপনি যেকোনো টেন্সুলেশন দিলেই পারবেন চেঞ্জিং দা ভয়েস ভয়েস চেঞ্জিং থেকে প্রশ্ন এসেছে